রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ষোলো বছর বয়সে উনাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম খলিফা হইছেন, তো উনাকে বলছিলেন, জায়েদ, কোরআন শরীফ পুরা তিরিশ পারা একত্রে সংরক্ষণ করা, সংকলন করা, এই দায়িত্বটা আমি তোমাকে দিতে চাই। নবীজির জামানায় অল্প অল্প করে আলাদা আলাদা লেখাইছে, সাহাবিদের কাছে আছে, কারো কাছে দশ আয়াত, কারো কাছে বিশ আয়াত, কারো কাছে একটা সূরা লেখা আছে, কিন্তু পুরা কোরআন একসাথে লেখা কারো কাছে নাই। তুমি এ সব সংগ্রহ কইরা লিখিত কপিগুলো যাচাই বাছাই কইরা সিরিয়াল ঠিকঠাক কইরা পুরা তিরিশ পাড়ারে একসাথ করো, পারবানি? ওনার বয়স তখন মাত্র ষোলো বছর। এই সাহাবি, এই যাকে দায়িত্ব দিছে, কইছে, আমরা নিজে কিতাবে পড়ছি, ষোলো বছরের এই তাগড়া সাহাবি উনি বলতেছেন, আমিরুল মুমিনিন, আমাকে যদি আপনি এই পাহাড়টা, সামনে মদিনার পাহাড় দেখাইছে বড়, এই পাহাড়টা যদি বলেন কাইটা এখান থেকে আরেকখানে নিয়ে স্তূপ দিতে, খোদার কসম আমি এটাও পারব। আপনি আমার কি কইলেন? আমি পারবো না কেন? ইনশাআল্লাহ। আমি মুসলমান না, আমি যুবক না? একা দিবা নিশি মেহনত করে সোয়া লক্ষ সাহাবি জীবিত তখন, এই হাজার হাজার সাহাবির কাছ থেকে খুঁজে খুঁজে তালাশ করে করে সব একত্র করে এগুলোরে সব যাচাই বাছাই আখ পিস ঠিকঠাক কইরা পুরা কোরআনুল করিমের পূর্ণাঙ্গ তিরিশ পারা সংকলন উনি একত্র করে দিয়েছেন। হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। তাইলে মুসলিম যুবকের ভিতরে অসীম সম্ভাবনা আছে, ঈমান অনেক পাওয়ারফুল। আমাদের কালেমা, আমাদের কালেমায়ে তাইয়্যিবা, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ অনেক মজবুত। খোদার কসম, আমাদের এই পুঁজি, এই ঈমান, এটার সামনে গোটা পৃথিবী তুচ্ছ, এটা পৃথিবী তুচ্ছ, এটাই বাস্তবতা। সর্বোচ্চ আঠারো হাজার, কোনো বর কেউ বলে বিশ হাজার, কেউ বলছে তিরিশ হাজার। সর্বোচ্চ মুসলিম যারা ফিলিস্তিনের গাজা উপত্যকায় মাটির নিচে বাংকার করে এই ইসরায়েলের ইহুদিদেরকে যারা হামলা করছে, এরা সর্বোচ্চ গোয়েন্দাদের কথা হলেও তিরিশ হাজার হইতে পারে, এর বেশি না। মাত্র তিরিশ হাজার মুজাহিদ যারা সিদ্ধান্ত নিছে যে জীবন বাজি রাখবে আল্লাহর জন্য। আজকে দেড় মাস পৃথিবীর সুপার পাওয়ার ইসরায়েল কোনো ছোটোখাটো শক্তি লইয়ে নামছে না, পৃথিবীর সবচেয়ে বেশি অস্ত্র আমদানিকারক দেশ ইসরায়েল। পৃথিবীতে যদি সারা বিশ্বে যত মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, আন্তর্জাতিক কোম্পানি, পৃথিবীর এমন কোনো কোম্পানি নাই যেই কোম্পানির শাখা ইসরায়েলের রাজধানী তেল আবিবে নাই। পৃথিবীতে সবচেয়ে অত্যাধুনিক শহর বলা হয় আমেরিকার সিলিকন ভ্যালি, এক নাম্বার, আর দুই নাম্বার হলো ইসরায়েলের এই রাজধানী তেল আবিব, যেখানে কখনোই, লিখেছে বইতে পত্রিকায় যে এটা এমন এক শহর যেখানে কখনো রাত হয় না। হেদের বক্তব্য চব্বিশ ঘন্টা যেখানে কাজ চলে, কেউ না কেউ কাজ করে। এই এই তেল আবিব ইসরায়েলের স্থলপথে, নৌপথে, মানে সমুদ্র পথে, বিমান পথে, এই টানা আজকে পঁয়তাল্লিশ দিন তাদের সমস্ত অস্ত্র, গোলা বারুদ, বোমা সব ফেলাইয়াও এখনো এক সেকেন্ডের জন্য হামাস মুজাহিদদের ঘাড় নোয়াইতে পারে না, তালাশি করে পায় না, জিম্মি কই রাখছে, বন্দি করছে জাগরে, হেরারে যে থুইছে কই হিটেই পায়। অথচ ইসরায়েলের গোয়েন্দা মোসাদ সারা পৃথিবীতে দাবি করে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক গোয়েন্দা সংস্থা হলো ইসরায়েলের মোসাদ, বেল নাই। আয়রন ডোম যেটা তাদের সবচেয়ে অত্যাধুনিক মেশিন, অর্থাৎ ইসরায়েলের দিকে যদি কেউ সীমানার থেকে একটা নির্দিষ্ট এরিয়া থেকে যদি কেউ একটা সুইও আলগি দেয়, হ্যাগো মেশিনের রাডারে ধরা খায় যে এনে সুই আলগি দিছে, সেখানে বিশ মিনিটে সাত হাজার রকেট ছুটছে। একটা রকেট কি এটা বদনার সমান? টেরও পায় না। আল্লাহ যখন, বাস্তব কথা এটাই, আল্লাহ যখন দয়া করে মুমিনের ইমান যখন গ্রহণ করে, তো আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে ইমানদারকে সাহায্য করে। খুদার কসম, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ বলে ইমানদার তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করব। ইন তানসুরুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করে। আল্লাহ তোমাদের, কোরআনে আছে বদরের যুদ্ধের সময় আল্লাহ বলছে ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম। ও আমার বদরের সাহাবীরা, আল্লাহ বলে তিনশো তেরো জন তোমরা যুদ্ধ করো নাই, আমি আল্লাহ বদরের যুদ্ধ আমি করছি। এটা কোরআনের আয়াত। ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, আল্লাহ বলে যুদ্ধটা আমি না করছি, আমি না করছি। ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আল্লাহ বলছে বন্ধু আপনি যে শত্রুদের দিকে বালু মারছেন, আসলে তো আমনে মারেন নাই, দেখছে না মানুষে আমনে মারছেন। আল্লাহ বলে কসম বন্ধু, আমি আল্লাহ ওই বালু ছুঁড়ে মারছি।
নাহলে রসুল যদি নিজের যোগ্যতায় মারতেন তাহলে সামনের দিকে যে কয়জন তাগো চোখে লাগতো, কিন্তু আল্লাহ যখন মারছে এটা মূলত তখন চতুর্দিকের সবার চোখে এই বালু লাগছে। তো সেদিকে ঘুরলো কেমনে বালু? বোঝেন না, মুঠ করে যদি কেউ বালু মারে তো সামনের এই কয়জনের মুখ চোখে না পড়বে, এগোটাকেও চোখে পড়লো কেন, এদিকের ওনাকেও চোখে পড়লো কেন, এগো চোখে পড়লো কেন? আল্লাহ বলে না না দোস্ত, আমনে না আমি মারছি, আর আমি মারলে সব দিক ঘুরে তারি। সুবহান কোরআন, হতাশ হওয়ার কিছু নাই। আমাদের আল্লাহই আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের কালেমায়ে তাইয়্যিবা, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ, এটার উপরেই আমাদের আস্থা। আমি সব সময় বলি যে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Umayya ibn Khalaf, মক্কার বড় বড় কুরাইশ নেতা, তারা ঈমান আনে নাই। তারা মনে মনে ভাবছে আমরার মতো মাতবর যদি ঈমান না আনি, আচ্ছা দেখুন তো মোহাম্মদ কদ্দুর আজ্ঞায়, আচ্ছা দেখুন না হাবড়া কি উল্টায়, আমরা মেন ফিলার, আমরাই নাই, কে তারে সহযোগিতা করবে? দেখাই দিছে সর্দার মাতব্বর সর, তোমাদের মতো অহংকারীকে ছাড়াও আমি আল্লাহ আমার রসুলকে মক্কা বিজয়ও করাইছি, ইসলামের বিজয়ও সারা পৃথিবীতে ছড়াইয়া দিছি। তাইলে আবু জাহেল, আবু লাহাব তারা জাহান্নামী হইছে, কিন্তু ইসলাম বিজয় হইছে কিনা বলেন? এজন্য যুবক, আমি তোমাদের একজনকে বললাম, হতে পারে কিছু ছেলে পাত্তা দিবে না, নামাজ পড়বে না, চরিত্র সুন্দর করবে না, অসভ্যতা ছাড়বে না, সে মনে করবে হাসতে হাসতে উড়াই দিছে। না রে বন্ধু, তোমার মতো দুই চারজন অপদার্থ না হইলেও ইসলাম ঠিকই টিকবে, মুসলমান জিতবে, ফিলিস্তিনও জিতবে ইনশাআল্লাহ। খোদার কসম, তুমি কামে লাগলা না আর, তুমি কামে লাগলা না আর কি, তুমি বদনসিব, কিন্তু ইসলাম কি করবে? থাকবে, মুসলমান থাকবে, আল্লাহর দিন টিকবে। তো দেখার বিষয় হলো আমি আর তুমি কামে লাগছি কিনা। ওই আমরা অনেক সময় দেখবেন মসজিদ মাদ্রাসার কামের বেলায় কয় হুজুররা সব সময় যে ভাই মসজিদে হয়ে যাবে, মাদ্রাসাও হয়ে যাবে, থামবে না, শেষ পর্যন্ত মসজিদের কাম শেষ হয়ে যাবে। কিন্তু দেখার বিষয় হলো আমনের টাকা কামে লাগছে, ঠিক কিনা বলেন? এর দূর হলো বিষয়। আর আমনের টাকা ছাড়াও মসজিদ ঠিকই হয়ে যাবে, আমনের টাকা ছাড়াও মাদ্রাসা ঠিকই হয়ে যাবে, কিন্তু দেখার বিষয় হলো আমনে কামে লাগছেন।
এজন্য দয়া করে রাত গভীরে আমি এবার শুধু আমার আয়াতগুলোর তর্জমা শুনাইতে চাই। মূল কথা আমার শেষ। আমাদের আল্লাহ, আমাদের ঈমান, আমাদের বন্দিগি, আমাদের আমল, আমাদের সেজদা, এটাই আমাদের পুঁজি। আমাদের আমেরিকা নাই, আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের জন্য কোনো মানবাধিকার সংস্থা নাই, আমাদের জন্য কোনো আন্তর্জাতিক আইন নাই, খোদার কসম কিচ্ছু নাই। আমাদের একজনই শুধু, তিনি আমাদের আল্লাহ। আমরা সুখ পেলে তার কাছ থেকেই নিতে হবে। মুসলমান পরিচয় দিয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান করেন, আমাদের সন্তানদেরকে বুঝ দান করেন। দেখেন আল্লাহ তাআলা এখানে উদাহরণ দিচ্ছেন, তর্জমা শুনেন তাহলে আপনি মজা পাবেন। কোরআনুল করিমের তেরো নম্বর পারা, চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিম সূরাটার নাম। এই সূরার চব্বিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এখান থেকে। আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। সহজ কথা হলো, আল্লাহ বলেন, বন্ধু আপনি কি দেখলেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য কেমন সুন্দর একটা উপমা, দৃষ্টান্ত পেশ করলাম। আল্লাহ একটা উদাহরণ দিছে। কিসের উদাহরণ? কালেমায়ে তাইয়্যিবা, মানে মুমিনের ঈমান, আমাদের যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার দৃষ্টান্ত কেমন, আর কাফেরের কালেমা মানে কুফুরি, শিরিক, যারা বেঈমান তাদের কথা, এইটার মজবুতি কেমন, আর আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মজবুতি কেমন। আল্লাহ এখানে একটা উদাহরণ দিছে। আমি আগে মুখে একটু বলি, তাহলে আপনি তর্জমা বুঝতে সুবিধা হবে। আল্লাহ বলেন, মুমিনের কালেমা, ইমানদারের লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাইয়্যিবা, এটা সরাসরি পবিত্র একটি গাছের মতো। রসুলুল্লাহ বলছে যেই গাছের নাম হলো খেজুর গাছ। কোন গাছ? খেজুর। আচ্ছা, কেন বলছেন? আল্লাহ বলছে আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। খেজুর গাছ এমন একটা গাছ যেই গাছের শেকড়, কাণ্ড অনেক গভীরে, অনেক মজবুত, আর যেই গাছের উচ্চতা, ডালপালা, শাখা প্রশাখা, ফল অনেক উপরে আসমানের দিকেই উঠতে থাকে। এই হলো খেজুর গাছ। আপনি বুঝবেন, সহজ উদাহরণ, খেজুর গাছের শেকড় অনেক গভীর হয়, খেজুর গাছের কাণ্ড যেটা শেকড়ের উপরে গাছের যে গোড়াটা, এটা খুব মজবুত হয়। শেকড় গাছের, খেজুর গাছের লম্বা দৈর্ঘ্য অনেক উপরে, এর উপরে ডালপালা ছড়ায়, আর একদম উপরে একবারে গোড়ায় উপরে গিয়া ফল ধরে।
তো তাফসিরের মধ্যে লিখছে, এক নাম্বার হলো খেজুর গাছের শেকড় মজবুত গভীরে, দুই নাম্বার খেজুর গাছের কাণ্ড খুব মজবুত, যার ফলে এই শেকড় নিচে এবং কাণ্ড মজবুতের কারণে যেই কোনো ঝড় বাতাস তুফান খেজুর গাছকে গোড়ার থেকে উঠাইতে পারে না, যত তুফানে হোক, এটা অনেক শেকড় অনেক নিচে। ঠিক আল্লাহ তাআলা উদাহরণ দিছে, কোনো মুমিন বান্দার কলিজার ভিতরে হৃদয়ের গভীরে যখন কালেমা বসে যায়, ঈমান বসে যায়, তো পৃথিবীর যেই কোনো ঝড় ঝাপটা, জালেমের জুলুম, অত্যাচারীর অত্যাচার, বেঈমানের শাসন, কোনো কিছুই আর তার কলিজার ভেতর থেকে ঈমান সরাইতে পারে না। খেজুর গাছের শেকড় এর মতো। আজকে পঁচাত্তর বছর এই ফিলিস্তিনের মুসলমান রক্ত দিচ্ছে, কিন্তু তারা এখনো ইয়াহুদিদের কাছে হাত জোর করতে চাচ্ছে না, বরং বলছে আমরা যুদ্ধই আমাদের সমাধান, লড়াই আমাদের সমাধান, জেহাদ এটাই আমাদের সমাধান। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে মোমেন এমনই হয়। হজরতে বেলাল, হজরতে খাব্বাব, হজরতে খুবাইব, এরকম বড় বড় সাহাবীরা সর্বোচ্চ জুলুমের পরেও কলিজার ভেতর থেকে ঈমান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই। ছাড়ছে কি? ছাড়ছে। হজরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী, হজরত আসিয়ার হৃদয়ে ঈমান ছিল, মুসা নবীর প্রতি ঈমান আনছে। আমরা তাফসিরে পড়ছি, ফেরাউন হজরতে আসিয়াকে, স্ত্রীকে এরকম কাঠের বোর্ডের মধ্যে আপনার বাঁধছে হাত পাও বাইদা, সারা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক মাইরা রক্তাক্ত অবস্থায় বলছে, আসিয়া হয় কালেমা ছাড়ো, নয়তো তোমার শরীরের চামড়া এখন জীবিত অবস্থায় একটা একটা করে টেনে টেনে উঠানো হবে। আল্লাহর কসম কোরআনে আছে, হযরতে আসিয়া বলছে, ফেরাউন আমি তো দুনিয়া ছেড়ে দিতে রাজি, জীবন দিয়েই দিতে রাজি, কিন্তু যেই কালেমা, যেই ঈমান আমার হৃদয়ে বসছে, খোদার কসম সেই কালেমা, সেই ঈমান ছাড়া যায় না। ছাড়ে নাই, শেষ মুহূর্ত পর্যন্ত জীবন দিছে। হযরতে আসিয়া বেঈমান হয় নাই, বেঈমান হয় না। তো আল্লাহ বলেন যে আমার বান্দা বনে রেখো, কালেমায়ে তাইয়্যিবা ঈমান এত বড় সম্পদ খেজুর গাছের মতো। দুই নাম্বার, খেজুর গাছের উচ্চতা অর্থাৎ দৈর্ঘ্য অনেক উপরে, উপরের দিকে, আসমানের দিকে। একজন মুমেন, একজন ইমানদার, তার সমস্ত নেক আমল, তার সব জিন্দিগি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চললে সব কিছু উপরের দিকেই উঠতে থাকে, জান্নাতে পৌঁছতে থাকে।
তিন নাম্বার, খেজুর গাছের ফল। খেজুর গাছের যে ফল, স্বাভাবিকভাবে গাছের গোড়ার থেকে অনেক উঁচে ফল ধরে, যার কারণে ময়লা আবর্জনা নাফাকি থেকে ফলটা পবিত্র থাকে, পরিষ্কার থাকে। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে, মোমেন যখন ইমানওয়ালা হয় তখন তার পুরা দেহ, তার পুরা জিন্দিগি, তার লেনদেন সর্বদা পবিত্র, পরিচ্ছন্ন, নাপাকি হারাম থেকে মুক্ত থাকে। চার নাম্বার, খেজুর গাছেই একমাত্র ফল, ওই যে পরের আয়াতে আছে, তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা। আল্লাহ বলেন, আমার হুকুমে খেজুর গাছের ফল সব সময় ফল দেয়, মানে ব্যবহারের উপযোগী হয়। অর্থাৎ খেজুর ফলেই একমাত্র খেজুর এমন ফল যেই ফল সারা বছর, সারা সিজন, রোদ, গরম, বৃষ্টি, বান, তুফান সর্বসময়ই খেজুর খাওয়ার উপযোগী, মানুষ খাইতে থাকে। আল্লাহ তাআলা উদাহরণ দিছে এই জন্য খেজুর গাছের সাথে মোমেনের উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, রোজা নামাজ, অজু গোসল, জিকির তেলাওয়াত আল্লাহর হুকুম মতো হইলে সারা বছরই নেকি আসতে থাকে, জান্নাত মিলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। অতএব আমি আল্লাহ উদাহরণ দিয়ে বুঝাই দিলাম যেন আমার বান্দারা উপদেশ নিতে পারে। কাজে মুমিনের ঈমান এটা বড় সম্পদ। কারো কলিজার ভিতরে যদি ঈমান জমে তো পৃথিবীর কোনো নাফাকি, পৃথিবীর কোনো জুলুম, পৃথিবীর কোনো অপবিত্রতা, পৃথিবীর কোনো হারাম মুমিনের ঈমানকে নষ্ট করতে পারে না। এবার আসেন দ্বিতীয় অংশ। আল্লাহ বলে কাফেরের কুফুরি, মুশরিকের শিরিক, এটা নাপাক গাছের মতো। ওয়ামাথালু কালিমাতিন খাবিসাতিন কাশাজারাতিন খাবিসা, একটা নাফাক, একটা অপরিচ্ছন্ন গাছের মতো কাফেরের কুফুরি, মুশরিকের শিরিক। মানে কি? তাফসিরের মধ্যে লিখছে, আপনারা সবাই চিনবেন না হয়তো, বাকি জঙ্গলের মধ্যে একটা গাছ আছে ছোট্ট ছোট্ট, এগুলোকে মাকাল ফল বলে, হানজাল আরবিতে বলে। অর্থাৎ মালটা যেরকম ছোট ছোট গোল গোল, এই গাছের ফলটাও হয় এরকম গোল আপেল বা মালটার মতো। এগুলো দেখতে খুব সুন্দর ফলটা, মাকাল ফল, কিন্তু এটার ভিতর চূড়ান্ত দুর্গন্ধ, তিতা, একদম বিষাক্ত, কিন্তু দেখতে খুব চমৎকার বাহিরে দিয়ে। এটা ছোট্ট গাছ হয়, আপনার ফলটা গাছের কাছাকাছি, আর ফলটা ধরে যখন গাছ টান দেয় তখন গাছের গোড়া শুদ্ধা গোড়া সহ শেকড় সহ উঠটা চলে আসে। তা আল্লাহ তাআলা উদাহরণ দিছে, কাফেরের যত ফালাফালি, লাফালাফি, কথাবার্তা, উচ্চারণ, হুঙ্কার সব কিছু ওই মাকাল ফলের মতো, যেটা উজতুসাত মিন ফাউকিল আরদে, টান দিলে গোড়া সুদ্ধা শেকড় সুদ্ধা এক মিনিটেই উড়ে যায়, নিঃশেষ হয়ে যায়। আপনি যদি বাংলা বোঝেন আমগো দেশিটা, তাহলে আমি আপনি বুঝানোর লেগে কই, একটা বুঝার জন্য যে আলু খেত আছে না আলু, এইটার মতো আলুও তো একটা ফল, মনে করেন আলু একটা ফসল। তো আলুর খেতে আলুটা গাছের লগেই থাকে, গাছটা মাটির কাছেই থাকে, শেকড়। আলু ধরে টান দিলে গাছ শিকড় সব উঠতে গেল, আসে কিনা বলে? তা আল্লাহ তাআলা বলেন কাফেরের কুফুরি এরকম, মা লাহা মিন কারার, এটার কোনো স্থায়িত্ব নাই। এজন্য সারা পৃথিবীর কাফেররা যাই বলুক, যত হুঙ্কার ছাড়ুক, মুসলমান হারবেও না, ইসলাম শেষ হবেও না, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। জিতবে মুসলমান। জিতবে কে? মুসলমান। টিকে থাকবে কে? মুসলমান। মুসলমান। এই সাড়ে চোদ্দশো বছরে কত কাফের আইসে গেছে, কিন্তু কত বেঈমান গোষ্ঠী পৃথিবীতে অহংকার করছে, হারায় গেছে, কিন্তু মোমেন ইমানদার ইসলাম আজও আছে, আজও আছে। সর্বশেষ কথা হইল, আল্লাহ বলেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার কোনো মোমেন বান্দা যদি ঈমান মজবুত করে, এই ঈমান, এই কালেমার বরকতে আমি আল্লাহ তাকে দুনিয়ার মধ্যেও মজবুতি দান করব, কবরেও এবং হাসরেও, আখেরাতে সর্ব জায়গায় আমি আল্লাহ তাকে দৃঢ়তা, মজবুতি, আমি আল্লাহ তাআলা তাকে বলিষ্ঠ ওয়াদা আমি আল্লাহ দিলাম যে আমি তাকে নিরাপত্তা, স্বস্তি, শান্তি এবং জান্নাত সবটাই দেব। অয়ুযিল্লুল্লাহু যালিমিন, আর আমি আল্লাহ জালেম আর পাপীকে পথভ্রষ্ট করে দেব। ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা চান তাই করতে থাকেন, তাই করতে পারেন। অতএব আজকে রাত গভীরে শেষ কথা এটাই অনুরোধ করছি, আবারও বলছি, একজন বুঝলে একজনই, দশজন বুঝলে দশজনই। আমার স্বপ্ন এটাই যে যে একজনই হোক, একজন একজন করেই বদলাক, কিন্তু আমরা এটাই মনে রাখতে হবে শেষ পর্যন্ত আমাদের ঈমান, আমাদের কালেমা, আমাদের আল্লাহ, আমাদের রসুল, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের মুহাম্মাদুর রসুলুল্লাহ, এটাই আমাদের পুঁজি, এটাই আমাদের।